আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। আজকের ভিডিওটি কোন কোন টপিক নিয়ে সাজিয়েছি অবশ্যই আমার সাথে থাকুন, দেখতে থাকুন। দেখতে দেখতে নিশ্চয়ই কোনো না কোনো অংশ একটু হলেও আপনাদের ভালো লাগবে। গ্রাম মানেই সবুজ প্রকৃতি, গ্রাম মানেই অপরূপ সৌন্দর্য এবং খোলামেলা জায়গা। আসলে গ্রামে থাকার মজাটাই কিন্তু অন্যরকম। যারা গ্রামে রয়েছে তারা নিশ্চয়ই জানে যে গ্রামে থাকার মজা কতটুকু। তবে হ্যাঁ, যারা চার দেয়ালের মাঝখানে আছে তারা কিন্তু গ্রামকে ভীষণ পছন্দ করে, আর যারা গ্রামে আছে তারা তো ভালোবেসেই গ্রামে রয়ে আছে, তাই না? দেখতেই পাচ্ছেন আমার হাতে এই পাখিটা। এটার সাথে কিন্তু কম বেশি সবাই পরিচিত, কারণ এই পাখিটা অনেকেই চিনে। আর এই পাখিটার ডাক কিন্তু বেশ সুন্দর। আসলে এটাকে তিলা ঘুঘু বলে। এই পাখিটা ধরার সময় এই পাখিটার গায়ের কিছু পালক পড়ে যায়, ওই পালক থেকে কিছু ব্লাড বের হয়েছে। আর ব্লাডগুলো এত সুন্দর, একদম টকটকে লাল। দেখতেই পাচ্ছেন পাখিটাও কিন্তু বেশ সুন্দর। বিশেষ করে পাখির যে গলা, এই গলাটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। পাখির পেছনে যে পালকগুলো ছিল ওই পালকগুলো কিন্তু ধরার সময়ই পড়ে গেছে। আর এমনিতেও ঘুঘু পাখির যে পালক, এই পালকগুলো কিন্তু খুবই নরম থাকে, হাতের একটু স্পর্শ পেলেই কিন্তু পালকগুলো পড়ে যায়। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে একটা ঘুঘু কেন ধরেছি, তাই না? আসলে আমাদের বাড়িতে কিন্তু খামারের ঘর রয়েছে, তো খামারের ঘরে কিন্তু প্রায় সময়ই এই পাখিগুলো আসে খাবার খাওয়ার জন্য। এই ঘুঘু পাখি ছাড়াও কিন্তু নানা ধরনের পাখি এসে খাবার খেয়ে যায়। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। ঘুঘু পাখি কিন্তু খাওয়া জায়েজ, এটা কম বেশি সবাই জানেন, যার কারণে কিন্তু আমি পাখিটা ধরে নিয়েছি। আর পাখিটা ধরতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর ঘুঘু পাখি দেখতে তো এমনিতেই সুন্দর লাগে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন চলে এসেছি ড্রাগন তোলার জন্য। ড্রাগনগুলা মাশাআল্লাহ এত সুন্দরভাবে পেকে থাকে, দেখতে কিন্তু ভীষণ কিউট লাগে। আর ড্রাগন কিন্তু প্রায় শেষের দিকে, যেহেতু সামনে শীত চলে আসতেছে, ওই সময় কিন্তু আর ড্রাগন থাকবে না। ড্রাগনের সিজন কিন্তু বর্ষাকালেই। তো এখনও কিন্তু আমাদের গাছে মাশাআল্লাহ অনেক ফল রয়েছে, সাথে অনেক ফুলও রয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ড্রাগনগুলো তুলে নিচ্ছি। ঘরে একদিন রাখার পরে কিন্তু আরও সুন্দর কালার আসবে। আর গাছ থেকে ফল তোলা বা খাওয়া যেটাই বলেন না কেন, মজাটাই কিন্তু অন্যরকম। আমার কাছেও কিন্তু ভীষণ ভালো লাগে। আমাদের বাড়িতে কিন্তু চারটা ঝাড় রয়েছে, তো চারটা ঝাড়ে মাশাআল্লাহ যে পরিমাণ ড্রাগন এসেছে এবার, আলহামদুলিল্লাহ আমাদের খাবারের যে একটা চাহিদা, সে চাহিদা কিন্তু বাড়ি থেকেই আবার পূরণ করে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার সৌভাগ্য। আর আমি কিন্তু সবসময় গাছের যত্ন নেই, গাছকে আমি ভীষণ ভালোবাসি, যদিও গ্রামে থাকি। বাজার থেকে আমরা যে ড্রাগনগুলো কিনে আনি, ওটা চাইতে আমাদের বাড়ির গাছের যে ড্রাগন, এ ফলটা কিন্তু প্রচুর মিষ্টি হয়, খেতেও খুবই সুস্বাদু, হালকা টক থাকে। আর বাজারের ফলটা কিন্তু সাইজে খুবই বড় হয়।
তবে ওটাতে কিন্তু হরমোন দেওয়া থাকে, যার কারণে এত বড় হয়। আর আমাদের গাছের এটাতে আমরা কোনো হরমোন ব্যবহার করি না, যার কারণে সাইজ যতটুকু হয় ঠিক ততটুকুই হয়। তবে হ্যাঁ, বিশেষ করে ড্রাগনের যে ফুল, ফুলটা কিন্তু রাতের বেলায় ফোটে। রাতের বেলা যদি একটু পরাগায়ন করে দেওয়া হয় তাহলে কিন্তু অনেক সময় সাইজটা একটু বড় হয়। বিশেষ করে যদি মৌমাছি থাকে তাহলে তার কথাই নেই, মৌমাছিরাই কিন্তু ওই সময় পরাগায়ন করে নেয়। আসলে গাছের যত্ন নিলে কিন্তু ফল পাওয়া যায় দ্বিগুণ, এটা একদমই বাস্তব। আমাদের গাছে এবার যে পরিমাণে ফল এসেছে, অনেক এসেছে, যদিও চারটা ছাড়। অনেকে কিন্তু ছাদে ড্রাগনের চাষ করে। আসলে মাটিতে রোপণ করলে যতটা সুন্দর হয়, ছাদে রোপণ করলেও কিন্তু সুন্দর হয়। তবে তবে ছাদের চাইতে মাটিতে রোপণ করলে কিন্তু সবচাইতে বেশি ভালো হয়। যাই হোক, আমরা কিন্তু আমাদের বাড়িতে চারটা ঝাড় লাগিয়েছি। মোট কথা আমাদের খাওয়ার জন্যই কিন্তু লাগিয়েছি, আমরা বিক্রি করার জন্য এখানে লাগাইনি। আর আমরা এই গাছে সবসময় জৈব সার ব্যবহার করি। জৈব সার ব্যবহারের ফলে কিন্তু গাছগুলোও সুন্দর থাকে, ফলও আসে দ্বিগুণ। আর ফলটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই হেল্পফুল একটা খাবার। এই যে ড্রাগন ফল, ড্রাগন ফলে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, সেই সাথে কিন্তু অনেক রক্ত তৈরি করে। আর এটা খেলে বিশেষ করে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা বা আরও নানা ধরনের সমস্যা থাকে, সব সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সেরে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলেছি। দেখতেই পাচ্ছেন আমি ঘুঘুটাকে কিন্তু অফ ক্যামেরায় জবাই করে নিয়েছি। আবার হালকা একটু গরম পানিতে সুন্দরভাবে ভিজিয়ে নিচ্ছি। গরম পানিতে ভিজিয়ে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি পালকগুলো উঠে যায়। যদিও ঘুঘু পাখির পালক খুবই নরম, তারপর আমি একটু গরম পানিতে ভিজিয়ে নিয়েছি। এই পাখিটাকে আমি যখন জবাই করেছিলাম তখন কিন্তু আমার ভিতরে অনেক মায়া কাজ করেছিল, কারণ এই পাখির সাথে কিন্তু আরেকটাও পাখি রয়েছে, তাই না? দুটা মিলেই কিন্তু একটা জোড়া হয়। তো যদিও আমি একটা ধরে নিয়েছি, আর একটা কিন্তু বাহিরে ছিল, সেটা ধরতে পারিনি। সেটাও যদি ঘরে থাকতো তাহলে কিন্তু সেটাও ধরে নিতাম। কোয়েল পাখি কিন্তু কম বেশি সবাই খায়। কোয়েল পাখির সাইজ যতটুকু, ঠিক এই ঘুঘু পাখির সাইজও কিন্তু ওই রকম, অত বেশি বড় নয়। তবে হ্যাঁ, আমি যে মাংসটা কেটে নিয়েছি আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে, কারণ মাংসের কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম লাল। আসলে গ্রামে থাকলে কিন্তু অনেক ধরনেরই সুবিধা পাওয়া যায়, যেমন ধরুন সবজির চাহিদা কিন্তু অনেকাংশেই পূরণ করা যায়, সেই সাথে কিন্তু হাঁস মুরগি পালন করা যায়, সেই সাথে কিন্তু এই যে বিভিন্ন ধরনের পাখি, অনেক সময় কিন্তু এই পাখিগুলো সচরাচর পাওয়া যায়। বিশেষ করে যাদের বাড়ি একটু হাওরে বা চরচরাঞ্চলে, ওইখানে কিন্তু এই পাখিগুলো সবচেয়ে বেশি থাকে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন চলে এসেছি গাছ থেকে সবজি তোলার জন্য।
আজকে আমি বেগুন তুলে নিয়েছি গাছ থেকে। বেগুনগুলোর সাইজ কিন্তু গোল গোল আর কালারটা কিন্তু খুবই সুন্দর। আসলে বেগুনের যদি কালার যদি বেগুনি কালার না হয় তাহলে কিন্তু কেমন যেন মনে হয়। তো যাই হোক, আমাদের বাড়িতে কিন্তু দুইটা জাত রয়েছে, দেখতেই পাচ্ছেন একটা হচ্ছে গোল। এর আগের অনেক ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। ওই বেগুনগুলা সাইজ একটু লম্বা ছিল, ওই বেগুনগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। তা বেগুন কিন্তু ইলিশ মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে, বিশেষ করে বেগুনের ভর্তা তো কথাই নেই, সেটা তো আরও বেশি ভালো লাগে। তো আজকে আমি বেগুনগুলো তুলে নিচ্ছি, এর সাথে আলু দিয়ে ভালো করে ইলিশ মাছ দিয়ে রান্না করে নিব। আসলে যখন অল্প তরকারি রান্না করি তখন কিন্তু খুব মজা করে খাওয়া হয়, আর দেখা যায় একটু বেশি রান্না করলে থেকে যায়। তো বাসি তরকারি কিন্তু খেতে আসলেই ভালো লাগে না, যদিও মাঝে মাঝে ভালো লাগে, সেটা হচ্ছে মুড়ি মেখে খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে যখন বাসি তরকারি আমার ঘরে থেকে যায় তখন কিন্তু আমি মুড়ি মেখে খেয়ে নেই, আমার কাছে অনেকটাই ভালো লাগে। তবে হ্যাঁ, গরম গরম খাবার খাওয়াটাই কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো, খুবই হেল্পফুল। আসলে বাড়ির সবজিগুলো এতটাই মজা লাগে, বাজার থেকে যেটা কিনে খাই সেটা চাইতে কিন্তু দ্বিগুণ স্বাদ। তো সবসময় চেষ্টা করি বাড়ি থেকেই সবজি সংগ্রহ করে রান্না করার জন্য। আর আমি সবসময় বাড়িতে গাছ লাগাতে পছন্দ করি। যখন আমার একটু অবসর সময় থাকে, ওই অবসর সময়টা সব সময় আমি কাজে থাকি। দেখা যায় কখনো গাছে পানি দেই, অথবা গাছে স্প্রে দিই, অথবা গাছে মাটি দেই। এভাবে করে কিন্তু আমার সারাটা দিন কেটে যায়। আসলে সংসার জীবনে কিন্তু প্রচুর কাজ থাকে, আর গ্রামের বাড়িগুলাতে কিন্তু প্রচুর কাজ থাকে। দেখা যায় ঘুম থেকে সকালবেলা ওঠার পরই কাজে লেগে পড়ি। ফজরের নামাজের পরে কিন্তু আমি কখনোই অবসর সময় পাই না। এই যে কাজে লাগে একদম দুপুর পর্যন্ত থাকে, রান্নাবান্না শেষ করে তারপর গোসল করে আবার দুপুরের নামাজটা আদায় করে নিই। এভাবে করে কিন্তু সারাটা দিন আমার কেটে যায়। সাথে কিন্তু আমার দুইটা বাচ্চাও আছে। ছোট বাচ্চার বয়স কিন্তু মাত্র তিন বছর। তো ছোট বাচ্চাও কিন্তু প্রচুর জ্বালাতন করে। আর আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই, সকল কাজ কিন্তু আমার একা হাতেই গুছিয়ে নিতে হয়। এভাবে করে আমার সারাটা দিন কেটে যায়। তো দেখতেই পাচ্ছেন চলে এসেছি পুকুর পাড়ে। পুকুর পাড়টাতে কিন্তু প্রচুর জংলা হয়ে গেছে, যদিও বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু জংলাগুলো একটু বেশি হয়। আস্তে আস্তে যখন শীত আসা শুরু করবে তখন কিন্তু এই জংলাগুলো পরিষ্কার করে একটু স্প্রে মেরে দিব, তখন কিন্তু দেখতে আরও কিউট লাগবে, ভালো লাগবে আর কি। আর বিশেষ করে হাঁটাচলা করতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো যাই হোক, এখানে আসার মূলত কারণ হচ্ছে গাছ থেকে মোচা পাড়ার জন্যই এসেছি। মোচাগুলো খেতে এতটাই ভালো লাগে কি বলবো, বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে খুবই মজার হয়। আমি কিন্তু প্রায় সময়ই মোচাটাকে রান্না করে খাই। আগে কিন্তু মোচা ফেলে দিতাম, ওই সময় জানতাম না যে কিভাবে মোচা রান্না করে খায়।
তবে হ্যাঁ, মাঝে মাঝে খাওয়া হতো, সেটা হচ্ছে ভর্তা মেখে, তেঁতুল দিয়ে ভর্তা মেখে খেতে কিন্তু খুবই ভালো লাগতো। সাথে দিয়ে দিতাম একটু লেবু পাতা। লেবু পাতার কিন্তু সুন্দর একটা সেন্ট, সুন্দর একটা স্মেল আসে, সেটা দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। এভাবে করেই কিন্তু খাওয়া হতো। আমাদের বাড়িতে যেহেতু প্রচুর কলা গাছ রয়েছে, তো প্রায় সময় কিন্তু গাছে মোচা থাকে। চাইলেই কিন্তু যখন তখন মোচা মেখে খাওয়া যায় অথবা রান্না করে খাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন আমি আজকে তিনটা মোচা কেটে নিয়েছি। মোচাগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, তাই না? আর মোচাগুলোর সাইজটা কিন্তু একটু বড়ই ছিল। তো যাই হোক, আমি এখন মোচাগুলো পরিষ্কার করে নিব। অনেকে অনেকভাবে এই মোচা রান্না করে খায়, আমি যেভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এই মোচাতে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে। আসলে মোচাতে যে এত পরিমাণে পুষ্টি রয়েছে এটা কিন্তু আমি কখনই জানতাম না। ভিডিও দেখে দেখে কিন্তু আমার শেখা। অনেক আপুদের ভিডিওতে দেখি যে আপুরা মোচা এত সুন্দর করে রান্না করে, আমার কাছে ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ, আপুরা কিন্তু বাজার থেকে কিনে আনে। তো আমি চিন্তা করলাম যে আমাদের কাছে এত মোচা কেন আমি খাবো না, তো একবার খেয়ে ট্রাই করে দেখি যে কেমন লাগে। মাশাআল্লাহ, রান্না করার পর এতটাই ভালো লেগেছে, ওই থেকেই কিন্তু আমার সব সময় মোচা রান্না করে খাওয়া হয়। আমি মনে করি মোচা রান্নাটা কিন্তু অত সহজ নয়। মোচা রান্নাতে কিন্তু একটু ভেজাল রয়েছে, যেমন একটু খাটাখাটনি করতে হয়। আসলে একটু খাটাখাটনি করেও যদি ভালো খাবার খাওয়া যায় তাহলে কে না করে বলেন। তো দেখতেই পাচ্ছেন আমি উপরের যে পাপড়িগুলা, লাল পাপড়িগুলাই কিন্তু আমি ফেলে দিচ্ছি, আর সাদা যে পাপড়িগুলো ওগুলা কিন্তু রেখে দিব। ওগুলা কিন্তু সিদ্ধ করার পরে একদম নরম হয়ে যাবে। অনেকে কিন্তু এই মোচা পাটায় বেটে রান্না করে, আবার অনেকে কিন্তু ব্লেন্ড করে রান্না করে। তবে আমার কাছে মনে হয় পাটায় বেটে রান্না করলে সেটার মজা দ্বিগুণ হয়। আবার অনেকে কিন্তু কুচি কুচি করে কেটে আলু দিয়ে তারপরে রান্না করে নেয়, সেটা কিন্তু কখনো খাইনি। তবে আমার কাছে মনে হয় পাটায় বেটে রান্না করলে সেটাই সবচেয়ে বেশি ভালো হয়। চিংড়ি মাছ ছাড়া আমি আরও একবার রান্না করেছিলাম, সেটা হচ্ছে ডিম দিয়ে সাথে কালো জিরা দিয়ে। কালো জিরা যখন তেলের ভিতরে দেওয়া হয় তখন কিন্তু সুন্দর একটা স্মেল আসে, আর সেটাও খেতে ভীষণ ভালো লেগেছিল। আসলে গ্রামের মেয়েদের কিন্তু সকল ধরনের কাজের অভিজ্ঞতা থাকতে হয়। গ্রামের মেয়ে কেন, গ্রাম বলেন শহর বলেন, পরিশ্রম ছাড়া কিন্তু কখনই সফলতা আসে না। আপনি যত বেশি পরিশ্রম করবেন ততই কিন্তু সফলতার মুখ দেখতে পাবেন। তো যাই হোক, আমার মোচাগুলা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিব। নদীর চিংড়ির স্বাদটা কিন্তু অনেকটাই বেশি, আর বর্তমান বাজারে চিংড়ি মাছের দাম কিন্তু অনেক বেশি, যার কারণে অল্প করেই নিয়েছি। আর চিংড়ি মাছ, ইলিশ মাছ এসব মাছে কিন্তু প্রচুর পরিমাণে অ্যালার্জি থাকে, তো যার কারণে একটু কম খাওয়াটাই বেটার আমি মনে করি।
আর চিংড়ি মাছ অল্প দিয়ে রান্না করলেও কিন্তু অনেক স্বাদ পাওয়া যায়। আমার ভিডিওর এই পর্যায়ে যারা এখনও রয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওতে এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিন। আমার ভিডিওতে আমি দেখি যে কমেন্টসের চাইতে লাইকটা খুবই কম থাকে, তা আমি কিন্তু ওইরকম বলি না যে আমার ভিডিওতে লাইক দিন, এই করুন সেই করুন। আমার কাছে মনে হয় যার ভালো লাগবে সেই লাইক দিবে। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার কারণে কিন্তু আমি একটু একটু করে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, অনেক আপুরা কিন্তু আমাকে অনেক ভালোবাসে, এত সুন্দর করে কমেন্টস করে, আমার কাছে সত্যি ভীষণ ভালো লাগে। মন থেকে কিন্তু ওই আপুদের জন্য অনেক দোয়া রইল। আসলে আমার ভিডিওটা তারা নিখুঁতভাবে দেখে বলি কিন্তু এত সুন্দরভাবে তারা কমেন্টস করতে পারে। হ্যাঁ, তবে অনেক আপুরা কিন্তু খুবই শর্ট করে কমেন্টস করে। আসলে শর্ট করে কমেন্টস করে বলে যে তারা আমার ভিডিও দেখে না, এমনটা কিন্তু না। অনেক সময় আমার হাতে যখন সময় কম থাকে তখন আমিও কিন্তু খুব ছোট করে কমেন্টস করি। অনেক সময় কিন্তু ভিডিও চালিয়ে রেখে দিই, এটাই আমার সবচেয়ে বেশি হয়। যেহেতু আমার কাজের চাপটা একটু বেশি থাকে, সবারই কিন্তু কম বেশি কাজের চাপ থাকে। তারপরেও যাদের গ্রামে বাড়ি তাদের কিন্তু কাজের চাপটা একটু বেশিই থাকে। তো যাই হোক, আমি কিন্তু কলার মোচাকে একদম মাঝখান দিয়ে কেটে নিব, আর মাঝখান দিয়ে কেটে নিয়ে তারপরে সিদ্ধ করে নিব। দেখা যায় একটা একটা করে ছাড়িয়ে নিতে গেলে অনেকটাই সময় লাগে, তো সময় বাঁচানোর জন্যই কিন্তু আমি একদম দুইটা ভাগ করে তারপরে সিদ্ধ করে নিব। দুইটা ভাগ করে সিদ্ধ করে নিলেই কিন্তু আমার কাছে মনে হয় খুব সহজ হয়। এই মোচার ফুলের মাঝখানে কিন্তু লম্বা একটা শলার মতো থাকে, ওইটা কিন্তু একটু শক্ত থাকে। তা আমার কাছে মনে হয় ওইটা সহকারে সিদ্ধ করে যখন পাটায় বেটে নেওয়া হয় তখন কিন্তু ওই শলাটা একদমই থেকে যায়, কারণ ওটা কিন্তু কখনই মিহি হয় না, তখন কিন্তু ওটা খুব সহজেই ফালাতে সহজ হয়। তা আমি কিন্তু সব সময় পাটায় বেটি তারপরে রান্নাটা করে নেই। অনেকে কিন্তু একটা একটা করে হাতে ছাড়িয়ে তারপরে সিদ্ধ করে নেয়, আসলে আমার হাতে ওই সময় নেই। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন চলে এসেছি রান্নায়। আসলে একা হাতে রান্না বান্না, সংসার গোছানো, বাচ্চা সামলানো সব কিছু একা হাতেই কিন্তু আমার সামলে নিতে হয়। আর একা হাতে এইসব গোছানো কিন্তু সত্যি অনেক কষ্টের। কিছু করার নেই, যেহেতু আমার সংসার, সংসারের প্রত্যেকটা নারী কিন্তু এরকমই পরিশ্রম করে। তো এখানে আমি মশলাটা ভালো করে কষিয়ে তারপর মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। যেহেতু ঘুঘু পাখির গোস্ত, আর ঘুঘু পাখির গোস্ত তো অল্পই হয়, যদিও অল্প হয় খেতে কিন্তু ভীষণ মজা। এর আগেও কিন্তু অনেকবার খেয়েছি। আর এখানে আমি মাছগুলো ভেজে তারপরে রান্নাটা করে নিব। ইলিশ মাছ যদি সাইজ একটু ছোট হয় তাহলে আমি মনে করি ভেজে রান্না করলে খুবই সুন্দর স্বাদ পাওয়া যায়।
আর ইলিশ মাছ কিন্তু সাইজে যেগুলো একদমই বড়, ওই মাছের কিন্তু স্বাদটা একটু কম পাওয়া যায়। সেটা কেন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, তাই না? ওই মাছের পেটের ভিতরে কিন্তু ডিম থাকে, তো দেখা যায় ডিমটা খেয়ে ফেললে মাছের স্বাদটাই একদমই থাকে না, ওই হিসেব করে বলছি। তা আমার কাছে সব সময় মনে হয় যে মাছগুলো একটু মাঝামাঝি আকারের সেটাই খেতে সবচাইতে ভালো হয়। আর আমি যেহেতু সবসময় মাটি চুলা রান্না করি, মাটি চুলার কিন্তু তাপটা প্রচুর থাকে, রান্নাগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। যদিও পাতিল একটু কালো হয়, কালো হলেও কিন্তু রান্নাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে চিংড়ি মাছটা কষিয়ে তারপরে কিন্তু মোচাটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।